আসসালামু আলাইকুম। দেশি বিদেশি যারা বিদেশ থাকেন তাদের জন্য সুখবর, মধুভাইয়ের পক্ষ থেকে সুন্দর করে এখানে 6 কাঠা জমিন দেখেন। একসাথে আপনাকে আগে আমি চারিদিক দেখাই দিই কীভাবে। এটা হলো দুবাদিয়া, এটা হলো কাঁচকুড়া বাজার, তারপরে কিন্তু দক্ষিণখান, এটা হলো হেলাল মার্কেট, তারপরে মাজার, এটা হলো সামুর খান। তাতে আপনাকে দেখাই দিলাম, রাস্তা একদম ক্লিয়ার, 20 ফুট রাস্তা। এখানে কিন্তু একসাথে 6 কাঠা জমিন। দেশি বিদেশি যেই ভাই যেখান থেকে দেখতে চান আইসা দেখতে পারেন। এই যে এক ভাইয়ে 13 কাঠা নিছেন একসাথে, ভাইয়ে 13 কাঠা একদম ক্লিয়ার করে থুয়ে গেছেন, দেখছেন। এইখানে আরও এক টানে 13 থেকে 15 কাঠা আছেন, এই পাশে আরও 6 কাঠা আছেন, আপনি দেখতে পারেন। আমি দেখাই দিচ্ছি, যেই ভাই যেখান থেকে নিতে চান নিতে পারেন। যদি মন চায় আমরা নাম্বার দিয়ে দিব, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এই জায়গাতে আনবো, সরাসরি মালিকের সাথে বসাইয়া কথা বলাইয়া দিব। যে মূল্য আছে আমরা আপনাকে দেখাই দিব ইনশাআল্লাহ, আপনারা দেখতে পারবেন।
মারিয়াম দেখো যাও তোমার জন্য আমি অনেক।
এই যে এক ভাই এই সাইড দিয়ে কিনা, এই একসাথে উনি 16 কাঠা নিছেন। বাকি জায়গায় জায়গায় প্লট করা আছে, রাস্তা আছে, ডিমার্কেশন দেওয়া আছে, 2 কাঠা, 2.5 কাঠা, 3 কাঠা আপনি নিতে পারেন। ওইটা কিন্তু কাজিমপুরের রাস্তা, ওই বিল্ডিংটার পাশে কিন্তু কাজিমপুরের রাস্তা, সোজা সামুর খান বাজার। ওইখান থেকে আপনি দেখতে পারেন, যার যদ্দূর মন চায়। এই সীমানা হলো আরেকজনের, এই সীমানা থেকে আপনি এখানে একসাথে 16 থেকে 18 কাঠা আছে, ওই পাশে আর 6 কাঠা আছে। যে যেখান থেকে আসেন দেখেন, এবং জমিনের অভাব নাই। আপনি 2.5 কাঠা, 3 কাঠা, 2 কাঠা, 2.25 কাঠা, 5 কাঠা, 6 কাঠা দেখতে পারেন, সমস্যা নেই। যেখান থেকে থাকেন আমাদের সাথে আসলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।